কন্ট্রাস্ট মাল আছে, এটা অনেক অনেক কালার আছে, দেড়শো টাকা বেশি, লাস্ট প্রাইস একশো চল্লিশ টাকা।
কন্ট্রাস্টের মধ্যে একশো চল্লিশ টাকা।
এ এটি একশো কোয়ালিটি সাড়ে তিনশো টাকা রাখা যাবে একদম।
এগুলো কত রাখবেন ভাই? একদম। সেগুলো কত রাখবেন?
এগুলো হলো আপনার প্রাইস হলো আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
তারপর সুইপ শার্ট আছে, অনেকগুলো সুইপ শার্ট আছে, One side brush.
সুইপ শার্ট, one side brush. আর আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, চলে আসলাম মিরপুরে মিতালি গার্মেন্টসে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ,
যারা উইন্টার কালেকশন অলরেডি কিনতে শুরু করেছেন, তো তাদের জন্য আমাদের আজকে এই ভিডিওটা সরাসরি প্রচুর পরিমাণে এখানে কালেকশন দেখানো হবে।
না না কখনো না, এই মার্কেটের নীতি
প্রিয় দর্শক, যারা আসলে winter collection এখন নিতে চান একদম কম প্রাইজে ভালো মানের প্রোডাক্টগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। আর দেখেন হিউজ পরিমাণ কিন্তু উইন্টার কালেকশনগুলো। হ্যাঁ, আর এখানে স্যাম্পলগুলো আছে, হুডি আছে, সুইপ শার্ট আছে, ব্যান্ড কলারে কিন্তু এখানে সুইপ শার্টগুলো আছে, সেগুলো আমরা দেখানোর চেষ্টা করবো।
হুডি বেঙ্গলা আছে, বেঙ্গলা।
আমাদের কিন্তু সহযোগিতা করবে মিতালি গার্মেন্টস থেকে, মিতালি গার্মেন্টসের ওনার বুলবুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই? ভালো আছেন ভাই না?
আলহামদুলিল্লাহ ভাই,
ভাই ভিডিও শুরুতে অ্যাড্রেসটা বলুন, যারা আপনার মিতালি গার্মেন্টস আসতে চায় কিভাবে আসবে ভাই?
আমার হইলো college market, Shah Ali college market, তৃতীয় তলা, বি চব্বিশ, Mitali garments.
Mitali garments. আর যারা চিনবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। ভাই হিউজ পরিমাণে কিন্তু শীতের হুডি, শুধু hoodie, sweep shirt.
Hoodie trouser, hoodie trouser, sweep shirt এগুলি পাবেন, ব্যানগলা, বিগলা, তারপরে পাতলা পাতলা মাঝে পাবেন, ফাইন কটন পাবেন, সবই পাবেন আমার কাছে।
আচ্ছা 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 ভাই, কোনটাতে কোনটাতে শুরু করবো ভাই?
এছাড়াও ট্রাউজার আছে, এছাড়াও ট্রাউজার আছে, পিছলা ট্রাউজার আছে, চেক ট্রাউজার আছে, সব ট্রাউজারই আছে।
আচ্ছা ওকে, এই পাশ থেকে আমরা শুরু করবো।
লাকুস নেবেন স্বল্প মূল্যে,
হ্যাঁ আচ্ছা, হালকা শীতের জন্য ফুল স্লিভের।
লাকুস নেবেন স্বল্প মূল্যে একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা।
আচ্ছা মাত্র। আচ্ছা কালার কতটা আছে ভাই?
কালার আছে আট দশটা, হ্যাঁ আট দশটা কালার আছে।
আট থেকে দশটা।
এছাড়া কন্ট্রাস্ট মাল আছে, অনেক কালার আছে।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, বাকি কালারগুলো দেখতে চলো অবশ্যই বাইরে ফোন দিবেন।
এছাড়া
এই পাশ থেকে আমরা দুই একটা কালার দেখাবো এখানে কন্ট্রাস্টের মধ্যে
হুম এছাড়া কন্ট্রাস্ট মাল আছে, এটা অনেক অনেক কালার আছে। দেড়শো টাকা বেশি, লাস্ট প্রাইস একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
এ
এখানে কালার বা দুই একটা কালার দেখি ভাই।
এই যে অনেকগুলা কালার আছে দেখেন,
আচ্ছা এগুলো কিন্তু কালার, তো বাকি কালারগুলো দেখতে চাইলে বাইরে ফোন দিবেন বস লেভেলের মধ্যে। ভাই সাইজ কত থেকে শুরু ভাই?
আট দশটা কালার আছে। সাইজ হলো এম এল এক্সেল, তিনটা সাইজ।
তিনটা সাইজ ভাই, ইনটেক বিলিস্টার থাকবে না ভাই?
হ্যাঁ, ইনটেক ব্লিস্টার, ছয় পিসে ব্লিস্টার।
আচ্ছা ওকে, তারপরে উইন্টার ট্রাউজার।
এছাড়া ট্রাউজার আছে, হ্যাঁ ট্রাউজার আছে, ফোর পকেটের সামনে জিপার আছে, হ্যাঁ কালার আছে অনেক,
আচ্ছা ও জিপারও থাকবে, ব্যাক সাইডে পকেট ভাই, কালার।
রিপ দেওয়া আছে, কাপ দেওয়া আছে, এবং কাপ ছাড়াও আছে, এক্সপোর্টের মাল কাপ ছাড়াও আছে।
আচ্ছা কাপও দেওয়া থাকবে। আচ্ছা কাপ ছাড়াও আছে। আচ্ছা জগার সিক্স পকেটের।
হুম এছাড়া পিস্তাটা আছে, পিস্তা ট্রাউজার আছে, এটার দাম হলো একশো সত্তর টাকা, আর ওইটা হলো দুশো বিশ টাকা, দুশো দশ টাকা রাখা যাবে।
আচ্ছা ও একশো সত্তর টাকা এগুলো, এগুলো
যে এই ট্রাউজারগুলো দুশো দশ টাকা রাখা যাবে।
দুইশো দশ টাকা রাখা যাবে। প্রিয় দর্শক, যারা বাকি কালেকশনগুলো দেখতেছেন বাইরে ফোন দেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে। যেহেতু একটা শীতের একটা মার্কেট, অনেকে কিন্তু কাস্টমার থাকে। আমরা শর্টকাট করে নিচ্ছি।
এছাড়া ট্রাউজার আছে একশো ষাট টাকা, চেক ট্রাউজার, অনেক ট্রাউজার আছে ছয় পিসের ব্লিস্টার, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ।
একশো ষাট টাকা এগুলো। আচ্ছা আচ্ছা, তারপরে একশো আশি টাকা।
এছাড়া চুয়াল্লিশ আছে একশো আশি টাকা। জি।
আচ্ছা, এগুলো কিন্তু বাইক কিন্তু সারা বছর এগুলো নিয়ে কাজ করে। তো পাশাপাশি যারা উইন্টারের কালেকশন এখন নেবেন, তো তাদের জন্য আমরা কিছু কালেকশন দেখাচ্ছি এখানে সুইপ শার্ট হুডিগুলো। হ্যাঁ ভাই, কিছু আমরা হুডি কালেকশন দেখবো ভাই।
এছাড়া খুডি আছে দেখেন অনেক, এছাড়া খুডি আছে দিতেছি আনতে।
ভাই ওটাই। আচ্ছা, হুডির মধ্যে দেখেন সে সুন্দর সলিডের মধ্যে না ভাই? ভাই এর মধ্যে কালার কতটা আছে?
সলিডের মাঝে আমার খুডি আছে, আট দশটা কালার আছে।
আট থেকে দশটা।
ও
আচ্ছা প্রিয় দর্শক, আমরা কিন্তু ভিডিও যখন করি অনেক কষ্টের মধ্যে করে, দেখেন কাস্টমার চলে আসছে ভাই, কিন্তু কাস্টমার একটু রিভিউ দেখাচ্ছে।
দেখেন অনেক কাস্টমার আছে তারপরে চলে।
হ্যাঁ ভাই, ওখানে স্যাম্পলগুলো দেখাচ্ছে। হ্যাঁ, হুডির মধ্যে আরেকটা আমরা কালার দেখি, দেখেন
হুম, আর অনেক কালার হুডি আছে।
সলিডের মধ্যে না ভাই?
হ্যাঁ, solid paste colour, navy navy blue colour.
আচ্ছা, navy blue
হুম, আর নেভি না, এটা কি কালার? ইয়া কাপড় ব্লেজার সিস্টেম, ব্লেজার ব্লেজার টয়লেটের কোন one side brush.
one side brush, one side. ভাই এগুলো কত রাখবেন?
এগুলো হলো আপনার প্রাইস হলো আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আচ্ছা, এরকম কি বিলিশটা থাকে ভাই?
এই যে ব্লিস্টার আছে, আঠারো জলপাই আছে,
আচ্ছা, এগুলো কিন্তু কালার আছে অনেকটাই। যে যে কালারগুলো আমরা দেখেন, এটা লাল কালারের মধ্যে আছে, অ্যাশ কালারের মধ্যে আছে।
এই যে লাল আছে, এস আছে,
আচ্ছা, এগুলো ছয় পিসের বিলিশটা না ভাই
ছয় পিস ব্লিস্টার, তিন পিসের তিন পিস করে দেওয়া যাবে আছে।
দোকানে আসলে? আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেখবো ভাই?
এছাড়া ব্যান্ডগুলো আছে
একটা পেরে দেখো আমরা, ব্যান্ড কলার মধ্যে একশো সত্তর টাকা না?
দুইশো একশো সত্তর টাকা। এটা হলো আপনার পিকে ব্লুর, পিকের মাল।
আচ্ছা, ও পিকে ফুলের মধ্যে না? আচ্ছা, এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এর মধ্যে চার পাঁচটা কালার আছে, কালো আছে, এটা কালো আছে।
চার পাঁচটা কালার আছে। ও আচ্ছা আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেখবো ভাই?
এছাড়া ব্যান্ডগুলা একশো ষাট টাকা।
একশো ষাট,
এটার কালার আছে চার পাঁচটা,
চার পাঁচটা কালার হবে না? সে সুন্দর কিন্তু কট কাপড় না?
কট কাপড়। হ্যাঁ
আচ্ছা, তারপরে ব্ল্যাক কালার, মানে পাঁচটা কালার হবে না ভাই?
হ্যাঁ, পাঁচ চার পাঁচটা কালার হবে।
চার পাঁচটা কালার হবে। বাকি কালারগুলো দেখতেছিল অবশ্যই বাইরে ফোন দেবেন ভাই।
এছাড়া কট, এটা হলো আপনার কটন কাপড়ের খোলাতা, হুম, স্টিচ কটন কাপড়।
আচ্ছা, তারপর এটা দেখি কটন। আচ্ছা, ফুল স্লিভের মধ্যে না? আচ্ছা, সেই সুন্দর ভাই। এর তিন চারটা কালার একদম সলিডের মধ্যে হবে, সলিডের মধ্যে হবে না?
এটা কালার আছে তিন চারটে। হ্যাঁ, সলিড সলিড। জি, এইগুলি প্রাইস হলো একশো তিরিশ টাকা।
এগুলো কত রাখবেন? একশো তিরিশ টাকা না?
জি, কালার আছে, এখানে কালার।
আচ্ছা ওকে ভাই। আচ্ছা, এগুলো কি ভাই? এগুলো কালার?
হ্যাঁ, এগুলা কালার, এই যে এই যে এখানে কালার, এখানে কালার আছে।
আচ্ছা, ও এখানে কালার আছে অনেক। আচ্ছা ওকে প্রিয় দর্শক, আমরা কিছু কালার দেখালাম, বাকি কালারগুলো দেখতেছিল অবশ্যই বাইরে ফোন।
এছাড়া হাইনেক আছে,
ভাই হাইনেকগুলো আমরা দেখবো।
এছাড়া হাইনেক আছে,
আচ্ছা, হাইনেক ফুল সেলফি হাইনেকগুলো দেখেন সেই সুন্দর কিন্তু। ভাই এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এর মধ্যে কালার আছে পাঁচ ছয়টা।
পাঁচ ছয়টা।
জি,
ভাই বাকি কালার দেখতেছিল অবশ্যই বাইরে ফোন দেবেন ভাই।
অবশ্যই।
এগুলো কত রাখবেন?
এগুলোর দাম হলো একশো ষাট টাকা।
একশো ষাট।
জি,
আচ্ছা ওকে ভাই, তারপরে সুইপ শার্ট এখানে কিছু দেখবো ভাই, ম্যানচের
তারপর সুইপ শার্ট আছে, অনেকগুলো সুইপ শার্ট আছে, one side brush, ব্লেজার, ব্লেজার কাপড়ের,
সুইপ শার্ট one side brush. আচ্ছা সুন্দর কিন্তু ব্লেজার কাপড়ের মধ্যে ভাই। এর মধ্যে কালার কত থাকবে?
এটার মধ্যে কালার আছে চার পাঁচটা।
চার পাঁচটা কালার, সেই সুন্দর কিন্তু একদম মোটা কিন্তু এগুলো।
এই যে আরো আছে, আরো কালার আছে কটনের
আচ্ছা, এখানে আর একটা কিন্তু কটের মধ্যে। আচ্ছা, কট কাপড়ের মধ্যে না?
কাপড়ের। হ্যাঁ, এটা কাপ দেওয়া এবং রিপ দেওয়া, এটা রিপ রিপ।
ও আচ্ছা, কাফ রিভ দেওয়া আছে না?
হুম,
সেই সুন্দর কিন্তু প্রিয় দর্শক, সুন্দর সুন্দর ডিজাইন এবং কালারগুলো আছে ভাই। এগুলো তো ভাই
এগুলো সব হইলো আপনার লাকুস কাপড়, লাকুস কাপড়।
লাকোস্ট কাপড়ের না?
এটা প্রাইস পড়বে হলো একশো চল্লিশ টাকা।
আচ্ছা ভাই, এগুলো কত রাখবেন?
এগুলো হলো দুশো ষাট টাকা।
দুশো ষাট টাকা না?
জি,
সেই সুন্দর কিন্তু। বা এরপরে এরপরে ভাই সেই সুন্দর কিন্তু জিন্স জ্যাকেট।
সাড়ে তিনশো টাকা। জিন্স, জিন্স
আচ্ছা ভাই, এর মধ্যে কালার কতটা আছে ভাই?
সাড়ে তিনশো টাকা। দুইটা কালার আছে,
দুইটা কালার, অসাধারণ কিন্তু, সেই সুন্দর কালো কালার, দুইটা কালার হবে না?
জিন্স কালার এবং কালো কালার, দুইটা কালার হবে।
আচ্ছা, সাইজ কীরকম থাকবে ভাই?
সাইজ হলো M L X L double X L.
Double X L পর্যন্ত। তো এগুলো কত রাখবেন ভাই?
এটি একশো কোয়ালিটি সাড়ে তিনশো টাকা রাখা যাবে একদম।
একদম সাড়ে তিনশো টাকা, দুইটা কালার হবে। প্রিয় দর্শক, এখানে আরো অনেক কিছু কালেকশন ছিল, তো যারা আসলে কালেকশনগুলো দেখে দেখে নিতেছেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দেবেন। যেহেতু পাইকারি মার্কেটে আসলে লোকের সমাগম একটু বেশি, হ্যাঁ, কাস্টমার winter collection কেনার জন্য প্রচুর এইখানে কিন্তু সমাগম হয়েছে। তো যারা আসলে আসতে চান ভাই, কুরিয়াতে নেওয়ার জন্য কয় পিস নিতে হবে ভাই?
কুরিয়ার তো কেউ একশো বিশ, দুশো বিশ, তিনশো বিশ নেই, কেউ
আচ্ছা, যদি বিশ পিস সর্বনিম্ন চাই ভাই, চব্বিশ পিস নিতে হবে না?
চব্বিশ পিস। হ্যাঁ
সর্বনিম্ন চব্বিশ পিস নিতে হবে। আর স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দিলে হবে না ভাই?
হ্যাঁ অবশ্যই, আমার দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বারে যে কোনো নাম্বারে ফোন দিলে আমি রিসিভ করবো।
রিসিভ করে নিয়ে। আচ্ছা ওকে ভাই, আপনাকে ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।